আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওগুলো আমি সরাসরি বই থেকে আপনাদের মাঝে দিয়ে থাকি। ভিডিওগুলো দেখবেন, দেখার পরে কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন। বিষয়টা হচ্ছে, যদি দেখার পরে কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তা কাজের কথায় আসি, কোনো পুরুষের মর্দনী শক্তি কমিয়া গেলে বা রহিত হয়ে গেলে নিশ্চিত নকশাটি কাগজে লিখিয়া মাদুরতে ভইরা কোমরে ব্যবহার করিলে আল্লাহ রহমতে মর্দনী শক্তি ফিরিয়া পাইবে। এটা আমার মুখের কথা না, এখানে বইয়ের মধ্যে লেখা আছে। সব কিছুর মালিক আছে একমাত্র আল্লাহ পাক, মানুষ মাত্র উসুলা। এটা উসুলা হিসেবে ব্যবহার করতে পারেন। কাগজে লিখবেন, এক খণ্ড সাদা কাগজে এই নকশাটি সুন্দর করে লিখবেন। লিখে কি করবেন, একটি তাবিজ বা মাধুলিতে ভরে মম দিয়ে মুখটা আটকিয়ে দেবেন, দিয়ে কালো সুতা দিয়ে আপনার কি করবেন, কোমরে ধারণ করবেন। এটা দীর্ঘদিন ব্যবহার করলে আস্তে আস্তে আপনার দেখবেন সব কিছু সমস্যা দেখতে পারবেন। আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন যে আমার সমস্যাটা দূর হইতেছে। বিশ্বাস থাকতে হবে, বিশ্বাস না থাকলে সহজে কোনো কিছুতে ফল পাওয়া যায় না। তা ভিডিওটি যদি দেখার পরে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয় কমেন্ট করে আমাকে জানাবেন, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।